তুমি কি বললা আজকে তোমার কি হয়েছে?
আজকে এমনি হ্যাঁ এত পানি বিক্রি হয় না।
কেন
আজকে কেউ কিনে না আমার থেকে পানি।
তোমার থেকে আজকে কেউই কিনে নাই? কটা পানি নিয়ে এসছো তুমি আজকে?
এই তো আজকে 12টা সারাদিনই আজকে 11টা বেশি। এটা যদি বেশি তাহলে 12টা হইব।
12টা হবে।
হ্যাঁ,
12টা বেচলে কয় টাকা লাভ হবে?
আমি জানি না, আমার নানু কাছে সব টাকা দিয়ে দি।
তো তোমার নাম কি?
নুরজাহান।
তুমি তো দেখতে কি অনেক কিউট মাশাল্লাহ। তুমি জানো তুমি অনেক কিউট?
না
তোমার কেউ বলে নাই?
বলছে আমার থেকে আমার ভাল লাগে না।
তোমার থেকে তোমাকে ভালো লাগে না কেন? তুমি কখন বেরিয়েছো পানি বিক্রি করতে?
সকালে 10টা বাজে
10টা বাজে বেরিয়েছো? তোমার বাসা কোথায়?
চরে।
চরে? কার মাঝে চরে?
জি আমার আব্বুর, আমার কাছে না, আমার আম্মুর অসুখ, আমার আব্বুর অসুখ, আমার বোনের অসুখ।
তোমার মা বাবা নাই? সবার অসুখ?
জি
আহা, তো সবাই অসুখ, তো তোমাকে একা পাঠাইছে পানি বিক্রি?
না, আমার নানু আছে।
তো নানু সহ দুজনে পানি বিক্রি করতে আসছো?
জি
আর তো তুমি এই কটা আর কটা বেচতে পারলে চলে যাবা? আর কটা আছে?
এই তো এটা বেচলে 12টা হইব।
12টা হবে।
হ্যাঁ
তো সকাল থেকে কি খাইছো তুমি?
এ তুই এটা আঙ্কেলটা আইয়া না, আঙ্কেলটা আমরা আদর করে না, কেক বিস্কিট এটি কিনা দেয়।
হ্যাঁ, পরে
তারপরে অনেক অনেক কিছু হাতে, কিন্তু আমি খাই না। পরে ওই ফুলালি করে দেখা যায়, ফুলালিরা নেয়, আমি খাই না।
তুমি খাও না কেন?
না, আমার শরম লাগে
তোমার আমার শরম করে?
না।
সত্যি? আচ্ছা, তাহলে আমি একটা আইসক্রিম দিই, তুমি খাও।
আইসক্রিম একটা আঙ্কেলে দিছিল, হ্যাঁ খাইছি।
পরে খাও নাই?
আমার নানু খাইছি।
তো তুমি কি খাইতে চাও? আইসক্রিম ছাড়া তো এখানে কিছু নাই বাবা।
আইসক্রিম খাম,
আইসক্রিম খাবা? আচ্ছা, এই একটা কোন আইসক্রিম দেন দি। কি কি আইসক্রিম খাবা?
কোন আইসক্রিম খাম?
কোন আইসক্রিম ভালো লাগে? আরে জোস। তুমি পড়াশোনা করো?
জি
কোন ক্লাসে?
ফাইভ উডুম, ফাইভ উডুম।
হ্যাঁ, ফাইভে উঠবা?
হ্যাঁ ফাইভ উডুম না, আমি পরে উডুম।
ফাইভে উঠবা? তাহলে ফোরে উঠবা?
হ্যাঁ
মাশাল্লাহ, আরে
আমি মক্তবে এমনি কোরআন শরীফ পড়ি।
মাশাল্লাহ। কোরআন শরীফ পড়ো তুমি?
জি
ধরো আইসক্রিম, আমি চুলে দিই, ধরো তুমি ধরো, আমি চুলে দিই। আর একটু ধরো, শক্ত করে ধরো। হ্যাঁ, ইয়েস। তারপর তুমি কতক্ষণ ধরে কটা আইসক্রিম বিক্রি কর, সরি কটা পানি বিক্রি করছো?
এই তো 12টা
12টা। তোমার হাসিটা এত সুন্দর, আমি তো দেখি তো তুমি খুবই কিউট মাশাল্লাহ। তুমি একটা মুক্তা। তুমি জানো তোমার এরকম কিউট বলে না মাশাল্লাহ কেউ বলে? তুমি তোমার ঈদে এবার ড্রেস কিনে দেয় না কেউ?
কিনা দিছে
কে কিনে দিছে?
আমার আম্মু।
তোমার আম্মু? তুমি তোমার আম্মুর অনেক ভালোবাসো? হ্যাঁ, অনেক ভালোবাসো। তাই আম্মুর জন্য পানি বিক্রি করতে আসছো? আম্মু জানে যে তুমি পানি বিক্রি করতে আসছো? আম্মু জানে? আম্মু না করে না? আম্মু না করে না? কি না করে?
বাকি 12 বেশি যাই না, আমি কইছি না আমি যাই,
পরে
আমি নানা নানার সাথে আসি।
সবাই কি তোমাকে অনেক আদর করে এখানে? এখানে যারাই আসে, টিসিতে যারাই আসে তোমাকে অনেক আদর করে? আচ্ছা,
তারা ভালো না, তারা আমরা করে না। আমি এখানে বই আসছিলাম, কইছিল পানি লাগবো, আমি পাশে যা বসে বসে আরে হ্যাঁ কি নামা নামা এটা নামা, হ্যাঁ আমারে ইয়া করে ধাক্কা দিয়ে এটা থেকে নামাই দিছে।
এটা থেকে পরে তুমি ব্যথা পাও নাই?
হ্যাঁ,
তুমি বলো নাই তোমার মন খারাপ হয়েছিল?
তারপরে মন খারাপ করে গেছি গা।
আরে কোথাও ওখানে গিয়ে কান্না করো নাই তো আবার? মানে মন খারাপ হয়েছে তোমার না?
যারা ভালো তারা আমার খুব আদর করে। আরেকটা আঙ্কেল আমার দুইটা আইসক্রিম কিনা দিছে, একজন একটা আঙ্কেল কিনা দিছে, আবার কইছে তুমি কি আরেকটা খাইবা?
তাই
আমি কইছি হ্যাঁ খাবো।
পরে?
তারপরে হে আঙ্কেল আমার আরেকটা কিনা দিছে।
বাহ দারুণ। আঙ্কেলটা কি প্রতিদিন আসে?
না আঙ্কেল আজকে না।
আজকে আসে না? তোমার সাথে কি আমার আজকে দেখা হয়েছে?
হ্যাঁ
আবার তুমি আর আমাকে কখনো দেখো না এখানে?
না।
আহা, ব্যাড লাক আমাদের না? কি নাম জানি তোমার?
জাহান।
নূরজাহান। নূরজাহান আমার ব্যাড লাক যে তোমার সাথে আমার আগে দেখা হয়নি, বুঝছো? তুমি তুমি দুপুরে খাইছিলা? দুপুরে খাইছিলা? দুপুরে কি খাইছো?
ভাত খাইছি।
তোমার স্বপ্ন কি? বড় হয়ে কি হতে চাও?
ডাক্তার।
ডাক্তার হবা? কেন ডাক্তার হবা?
ডাক্তার হইতে ভালো লাগে।
ডাক্তার হইতে ভালো লাগে? তুমি কি এর আগে ডাক্তার হইছো?
না,
তাহলে ডাক্তার হইলে কেমনে ভালো লাগলো?
আমি এমনি শতানি করে ডাক্তার ডাক্তার খেললি।
সকালে ডাক্তার ডাক্তার খেলো, এই জন্যই তোমার ডাক্তার হইতে মন চায়। কি করলো পুলিশ হইলে কি হবে?
পুলিশ এলে কাল সারাদিন এত দৌড়ার লাগবো, যদি গুল্লি মারে না, গুল্লি মারলে যদি যদি একবার ঘাট পড়ে যায়, আবার যদি ভালো হইয়া খারাপ তো দুষ্ট করে যদি গুল্লি মারতাম যাই তাহলে ভালো গো ঘাট তো পড়ে যেতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভালো মানুষ মারা দরকার আছে?
হ্যাঁ, দরকার নাই। তুমি তুমি চাও ভালো মানুষ বেঁচে থাকুক, তাই নাকি? তো তুমি বড় হয়ে ভালো মানুষ হতে চাও? তুমি এরকম বড় হয়ে তোমার মতো এরকম কারো দেখলে আইসক্রিম খাওয়াও না? খাওয়া সত্যি তো?
আমরা যদি এখন ভালো থাকতাম, ফকির থাকলে আমি অনেক কিছু দিতাম, চাল দিতাম, ডাল দিতাম, আবার আমাকে মতো মেয়েরা পানি বেচতো না, আমি তাকে টাকা দিতাম।
হ্যাঁ আচ্ছা, তাই না? ওরে চিনো তুমি?
না।
এটা কাটা? এটা চিনো?
হ্যাঁ।
ওর নাম কি?
সিনথিয়া।
ও খালি হারিয়ে যায় না? ও কি হারায়?
না, আমি না।
হয় না আর বড় বোন।
ওর বোন হারায় যায়।
আইসক্রিম খাম ভাই।
তুই আইসক্রিম খাবি? তুই আইসক্রিম দিবা। ও একটা আইসক্রিম দেন তো ভাই। তুমি খাবা? যাও।
এবার লাগে এদিন আমার দেখাইছে ভাই আমার আইসক্রিম।
তাই নাকি?
ওই যে জিসান যে ডাক দিলেন ওই যে।
হ্যাঁ যাও যাও, আইসক্রিম খাও। তুমি একটা খাও। তুমি ডাক্তার হইলে তাহলে আমার ফ্রিতে চিকিৎসা দিবা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি দিবা? কেন দিবা?
আপনি মরা যাবেন, আপনি ভালো মানুষ না?
আমার তুমি মরতে দিবা না? আরে কি অবস্থা?
না না, আমার আঙ্কেল আরেকটা আইসক্রিম কিনে দিছে।
এটা আপনার মেয়ে? নাতি? নাতি তো মাশাল্লাহ অনেক কিউট। তাহলে তোমরা সবাই
ভাই ধন্যবাদ।
কেন ধন্যবাদ? কেন আইসক্রিম খাইছি দেখা?
আইসক্রিম খাইছে।
ধন্যবাদ।
ধন্যবাদ কেন?
ধন্যবাদ আইসক্রিম।
ধন্যবাদ কেন? আইসক্রিম কি?
হ্যাঁ
আচ্ছা, তো তোমার ওর মার জন্য ওষুধ কিনছে?
আঙ্কেল, আপনি কাছে পানি কিনবেন?
হ্যাঁ দাও। তুমি তুমি তোমার আম্মা ওষুধ কিনছে? তোমার আম্মার ওষুধ কিনো নাই কেন?
না, আমার টাকা নাই।
তোমার পানির দাম রাখো। কটা তুমি কটা পানি দিছো?
একটা।
হ্যাঁ নাও।
500 টাকা কেন? বানতে নাই।
বাংতি নাই কেন? হ্যাঁ,
আমার কাছে এত বেশি টাকা নাই।
এত বেশি টাকা নাই তোমার কাছে?
না,
আচ্ছা টাকাটা দিতে হবে না।
আপনি টাকা লাগবে না?
না, আমার টাকা লাগবে না,
লাগা
তোমার দিলাম। তোমার আম্মু অসুস্থ, আম্মুকে চিকিৎসা করাবা। হ্যাঁ ঠিক আছে, আম্মুকে কি করাবা? ওষুধ কিনে দিবা, মেডিসিন। হ্যাঁ, ওর আম্মুর ওষুধ কিনে দিয়েন। হ্যাঁ ঠিক আছে আম্মু, যাও গা।
খাবো।
কেন দেখা হবে? কালকে আবার দেখা হইতে হবে? যদি না দেখা হয়? হ্যাঁ,
আপনার মন খারাপ করুন।
মন খারাপ করবা আমার জন্য?
হ্যাঁ,
কেন মন খারাপ করবা?
আপনার কাছে কালকে দেখা করবেন।
আমি বলছি এটা? আমি তো বলি নাই। আবার তোমার সাথে আবার দেখা হবে। হ্যাঁ টাটা। আচ্ছা দাও, চুমু দিয়ে দাও ওটা।